Curry কুরি আজকে তোমাদের জন্য কাঁঠালের বিচির একটা রেসিপি নিয়ে এসেছে। তো কাঁঠালের বিচি, কাঁঠাল তো এই সময়টায় আমরা বলতে গেলে সবাই খাই। তার মধ্যে দেখো আমার এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এই কাঁঠালের বিচি দিয়ে যে আজকে আমি তোমাদের যে একটা রেসিপি দেখাবো, তার জন্য আমি দেখো এই কাঁঠালের বিচির এই যে খোসাগুলো, এই খোসাগুলোকে আমি এক এক করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাঁঠালের বিচিগুলোকে আমি সিদ্ধ করব। তার আগে আমি যেহেতু কুকার ব্যবহার করব না, আমি কাঁঠালের বিচিগুলোকে দুই টুকরো করে নিচ্ছি। সমস্ত কাঁঠালের বিচিগুলোকে আমি এইভাবে দুই টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে রান্না করব।
একটা কড়াইতে আমার জল ফুটছে, এই ফুটন্ত জলের মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। প্রথমে আমি এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এই কাঁঠালের বিচিগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এই বিচিগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু চাপা দিয়ে সেদ্ধ করে নেব। একটু ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা, দেখি বিচিটা কতটা সেদ্ধ হলো। আর একটু সেদ্ধ হবে। এই অবস্থায় এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার কাঁঠালের বিচিগুলো এবার নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আমি গ্যাসটা আবার ধরিয়ে দিয়ে ছোট কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি কিছু গাজর কুচিয়ে নিয়েছি, এই গাজরটা এখানে দিয়ে দিলাম। আর কিছু বিনস এখানে কুচিয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম যাতে ভাজাটা আমার তাড়াতাড়ি হয়। এখানে কাঁঠালের বিচি এটাকে একটু ঠান্ডা হয়েছে, এবার এটাকে আমি একটু মিক্সিতে হালকা করে একটু পিষিয়ে নেব। ইচ্ছে করলে তোমরা শিলনোড়াতেও পিষিয়ে নিতে পারো। এর সঙ্গে আমি একটু আদা কুচি দিয়ে দিলাম, আর সেদ্ধ দুটো কাঁচা লঙ্কা তো আগেই ছিল। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসবো। এটা আমার হালকা করে পেস্ট হয়েছে, একটু একটু আস্তে আস্তে থাকবে, মন্ড মতো তৈরি হয়েছে। এটাতে আমি জল ব্যবহার করিনি, যার জন্য এটা এত ড্রাই হয়েছে। এবার এতে একটু জল দিয়ে দেব। আর এইদিকে আমার বিনস আর গাজর বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এখানে একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটাকে আমি হালকা করে এখানে একটু ভেজে নিচ্ছি।
অল্প একটু লবণ দিয়ে দিলাম আগে, এখন একটু দিলাম হলুদ। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটাকে এবার এর সঙ্গে তুলে নিচ্ছি। এর মধ্যেই আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর একটা তেজপাতাকে দুই টুকরো করে ভেঙে এতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে। এখন এখানে কয়েক টুকরো আদা, এই আদাটা আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, এটাকে আমি ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এই যে পেস্ট করা ডালটা, এটাকে আমি এর মধ্যে বিচির যে বিচিটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এটাকে একটু ভালো করে ধুয়ে তারপরে আমি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এই চিংড়ি, বিনস আর গাজর ভাজাগুলো। এই মিক্সিটা ধুয়ে একটু জল আর যেইটুকু লেগেছিল সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখো বন্ধুরা, এতে আমি আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এটা একটু গাঢ় হয়ে গেছে। প্রায় 1 চা চামচ লবণ আমি এতে দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম। এখন এখানে হাফ চা চামচ ধনে জিরে গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু আমি মিষ্টি দেব। মিষ্টিটা অপশনাল, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এতে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। কাঁঠালের বিচির ডাল চিংড়ি দিয়ে বিনস গাজর দিয়ে করা, বেশ সুন্দর ফুটছে। এবার এর উপরে আমি অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
হয়ে গেল বন্ধুরা আমার চিংড়ি গাজর বিনস দিয়ে কাঁঠালের বিচির ডাল। এই ডালটা খেতে খুব সুন্দর হয়, খুব স্বাদ হয়, তোমরা এটা করে খাবে। তো আজকে তো তোমরা দেখলে আমার এই ভিডিওটা আমি কিভাবে করলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। ধন্যবাদ।